ঈমান কম এবং বেশি হয়, বাড়ে এবং কমে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারাই যখন তাদের সামনে আল্লাহর কথা উল্লেখ করা হয়, যখন তাদের সামনে বর্ণনা দেওয়া হয়, কোরআন এবং সুন্নাহ থেকে কিছু বলা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো ভয়ে কেঁপে ওঠে, অন্তরগুলো ভয় পায় যে আমাদেরকে জাহান্নামে যেতে হতে পারে, আল্লাহর সামনে দাঁড়াতে হতে পারে, জান্নাত পাই কি না পাই, কি যেন ফাইসালা আসে। যখনই আলোচনা হয় এই ধরনের কথা তাদের মনের মধ্যে জাগে, আল্লাহকে ভয় পায়। ভয় পান না আপনারা? আল্লাহর সামনে দাঁড়াতে হবে, ওসির সামনে না, ডিসি এসপির সামনে নয়, এই দুনিয়ার প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের সামনে নয়, মহান রব, মহান সৃষ্টিকর্তা, আপনার সৃষ্টিকর্তা, যিনি আপনাকে পাঠিয়েছিলেন ইবাদতের জন্য, তার সামনে দণ্ডায়মান হতে হবে। এই টেন্ডেন্সি, এই মানসিকতা যাদের মধ্যে আছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে অনেক ফজিলতের কথা বলেছেন। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় পায়, আল্লাহর সামনে দণ্ডায়মানকে ভয় পায়, আমি আল্লাহ তাদের দুই বাগান বিশিষ্ট জান্নাত দান করব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে যারা ভয় পায়, মানে এই আলোচনা হলে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখনই তাদের ঈমান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। আপনার কি মনে হচ্ছে, এখন কি আপনার ঈমান বৃদ্ধি পাইছে নাকি কমে গেছে? এই বলেন, ঈমান বৃদ্ধি পেয়েছে নাকি কমে গেছে? আলহামদুলিল্লাহ। বলেন তো মন ভরে আলহামদুলিল্লাহ। তাহলে বুঝতে পারলাম আমরা, মহান আল্লাহও বুঝলেন যে আমাদের ঈমান বেড়ে গেছে। তার মানে ঈমান বাড়ে, ঈমান বাড়ে, ঈমান কমে কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। ও আমার সাহাবীরা শোনো, কোন মুমিন যখন জেনা করে, জেনায় লিপ্ত হয়, জেনা করার সময় তার মধ্যে আর কোনো ঈমান থাকে না। হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, কখনোই সে মুমিন থাকে না যদি সে জেনায় লিপ্ত হয়। যদি ফরজ তরক করে, যদি ফরজকে নষ্ট করতে যায়, তার মধ্যেও ঈমান থাকে না। চুরি কি ফরজ কাজ থেকে তরক করা? চুরিটা তো স্বাভাবিক জিনিস, মদ খাওয়া স্বাভাবিক জিনিস। কিন্তু যারা বেপর্দায় চলাফেরা করে তাদের মধ্যে ঈমান আছে কি না এটা বলা খুব মুশকিল। বিশাল বড় পাপ, অনেক বড় পাপ। মা বোনেরা যারা, যদি আপনাদের কর্ণকুহরি আমাদের এই শব্দযন্ত্রের মাধ্যমে আপনার কাছে শব্দ আওয়াজটা পৌঁছে, তাহলে মনে রাখবেন, বেহায়াপনা, নির্লজ্জ, বেপর্দা ইত্যাদি এগুলো আপনাকে ছেড়ে দিতে হবে। নাহলে কিয়ামতের ময়দানে ইমানদার হিসাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না।